আসসালামু আলাইকুম। আজকে সুন্দর পুঁতি চুমকির ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব। আমি খুব সহজ করে এটা ডিজাইন করেছি। চলুন শুরু করি। প্রথমে একটা চুমকি নিব আর একটা ছোট সাইজের চুমকি নিয়ে নেব। এবার একটা জিরো সাইজের কাঁচ পুঁতি দিয়ে দিব। সুই উঠিয়ে এভাবে এক পাশে লক করে দিব। আবার দেখিনি, একটা বড় চুমকি, এবার একটা ছোট সাইজের চুমকি, আর এখন একটা কাঁচপুঁতি দিয়ে আবার সেম সাইডে লক করে নিব। এভাবে করে আমি একটা ফুলের শেপ আনবো। ফুলের শেপ আনতে আমার এখানে মোট 5টা চুমকি লেগেছে। এটা আপনাদের চুমকির সাইজ ভেদে সংখ্যা বাড়বে বা কমবে। তা আমি এভাবে করে 5টা চুমকি দিয়ে ফুল বানিয়ে ফেললাম। এবার মাঝে যে গ্যাপ ক্রিয়েট হয়েছে এখানে আমি একটা পার্ল বসিয়ে দিচ্ছি। এটা ছোট সাইজের, একদম জিরো সাইজের পার্ল। এবার এটাকে লক করে নিচ্ছি। ওর সাইডে আমি 8টা কাঁচ পুঁতি নিয়েছি। এবার সেম ওই চুমকি দিয়ে এভাবে লক করে দিচ্ছি। এবার আমি পাশে 6টা করে পুঁতি দিয়ে দিব। 6টা পুঁতি দিয়ে চুমকি দিয়ে এইভাবে আমি লক করেছি। নিচেও এমনভাবে দিয়ে দিচ্ছি। ব্যাস, আমার ডিজাইনটা কমপ্লিট। খুব সহজ করে আমি ডিজাইনটা ক্রিয়েট করেছি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।